বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো তোমাকে বউ বানাবো, তোমাকে বউ বানাবো এই সিনেমাটা নিয়ে এখন কথা বলবো। ছবিটা রিলিজ করেছিল 2008 সালে। ছবির পরিচালক হিসাবে কাজ করেছিলেন শাহাদাত হারালি। ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, শাবনূর, রজ্জাক, মিশা সওদাগর সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো তোমাকে বউ বানাবো 2008 সালের সিনেমা। এই সিনেমার পরিচালক হিসেবে কাজ করছেন শাহাদাত হোসেন লি। ছবিটার প্রযোজনার দায়িত্বে ছিলেন পপি ফিমম। ছবিটার রচয়িতা হচ্ছেন লিটন। ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন শওকাত। ছবিটার রান টাইম হচ্ছে 150 মিনিটের মতো। এবার ছবিটাতে অভিনয় যদি কথা বলি, ছবিতে অভিনয় করেছে শাকিব খান, শাবনূর, রজ্জাক, রেজাউল, মিশা সওদাগর সহ আরও অনেকে। এবার এই সিনেমাটা নিয়ে যদি কথা বলি, এই সিনেমাটার গল্পটা আমরা সেম দেখতে পাই, যেটা আর পাঁচটা ছবির মধ্যে সে সেম একই জিনিস কেস। তো আমরা এখানে দেখতে পাই যে শাকিব খানের ক্যারেক্টারটা সে একজন খুবই গরিব, বাট শাকিব খানের ক্যারেক্টারটা সে গরিব, বাট সে একটা বড় লোকের মেয়েকে ভালোবাসে, বাট সেই মেয়েটা তাকে ভালোবাসলো, তার সাথে অভিনয় করে, বাট সেইভাবে তাকে ভালোবাসে না। কিন্তু শাকিব খানের ক্যারেক্টারটা শেষ পর্যন্ত তাকে কীভাবে বউ বানায় এবং বউ বানানোর আগে পর্যন্ত তার কী কী সমস্যার সম্মুখীন হতে হয় এবং বউ বানাতে গিয়ে তার কী কী পরিস্থিতি বা সম্মুখীনের মধ্যে তাকে পড়তে হয়, সেই সমস্ত কিছুটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে তোমাকে বউ বানাবো। তো এখানে দেখুন রজ্জাক এখানে শাকিব খানের বাবার ক্যারেক্টার প্লে করছে এবং সে তার জায়গায় কিন্তু বেশ বেশ ভালো কাজ করেছে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। রজ্জাক তার যে একটা বাবার ক্যারেক্টারের রজ্জাক জাস্ট অসাধারণ এবং এই ছবিতে রজ্জাকের কাজ খুবই ভালো। পাশাপাশি শাকিব খান এবং শাবনূরের মধ্যে যে রোম্যান্টিক বিষয়গুলো বা রোম্যান্টিক সিনগুলো ছবির মধ্যে দেখানো হয়েছে, সেগুলো কিছু কিছু জায়গায় যথেষ্ট ভালোভাবে ওয়ার্ক করেছে। এই ছবির গানগুলো বেশ বেশ ভালো, তবে কিছু কিছু জায়গায় অনেক ভুল ত্রুটি রয়েছে। তবে গানগুলো ওভারঅল এটুকু বলা যায়, গানগুলো কিন্তু বেশ মজা আছে, গানগুলো শুনতে ভালো লাগে। এবং সবশেষে বলতে হবে ছবির ইমোশনাল পয়েন্ট। এই ছবির ইমোশনাল পয়েন্ট কিন্তু রজ্জাকের সাথে তার বাবার যে সম্পর্কের ভিতরে যে ইমোশনাল জায়গাগুলো ওঠে শাকিব খানের সাথে, সেই জায়গাগুলো কোথাও না কোথাও গিয়ে কিন্তু ওয়ার্ক করে। বাকি ছবির ক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি সব জিনিস ওয়ার্ক করে না। তো সবশেষে এটাই বলবো, সিনেমাটা একটা বেশ ভালো এন্টারটেন করার মতো সিনেমা। সিনেমাটা যদি না দেখে থাকেন অবশ্যই গিয়ে সিনেমাটা চেক আউট করুন। সিনেমাটা যদি তোমরা দেখে থাকো, তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।